Hey guys, welcome or welcome back to Lavish Palette. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর এই ব্লগটা দেখার পর তোমাদের মনটা আর ভালো হয়ে যাবে। Thank you, thank you. তুই তুই কি মা, মা তো নিল তো মা। হুম, তুমি তবে খেয়ে পুরো লাল লাল হয়ে গেছো, দেখেছো আমাদের কুকি চোনাকে দেখেছো? তবে খেয়ে আমার সুন্দর বাচ্চা তো লাল লাল হয়ে গেছে। ওদের বাবারে, কুকি কুকি এসো এসো, তোমাকে দেখাই একটু, এসো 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 কুকি, আয় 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 আয়। তোমরা কি কেউ দেখতে পাচ্ছ? এই দেখো কুকি চোনাকে দেখো, কুকি চোনা, কুকি চোনা লাল হয়ে গেছে। ওরে বাবারে, তবে কি মা, মা কি করবে, মা কি করবে, মা কিছু করতে পারবে কি? ও ও মা মা করছে খুব, দেখেছো? স্ট্রবেরি খেয়ে আমার কি মা, কি মা নিয়েছে তো, মা নিয়েছে তো। ওরে বাপরে কুকি, তুমি এত মামা কেন করছো? হ্যাঁ মা, কি মা, thank you thank you. কি মা, কি কি মা বলো, মা বলো। ওরে বাপরে, No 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 no. এই এই দুস্তু পাখি, এই দুস্তু পাখিগুলো, ওদের বাপরে, হয়েছে হয়েছে হয়েছে। Thank you Cookie, thank you Cookie. ও এত চুমু কে দেয় মাকে? এত চুমু কোন বাচ্চাটা দিচ্ছে দেখি তো? ছুটকি, আমাদের ছুটকি এত চুমু দিচ্ছে। Thank you. হয়েছে, দেখেছো কত দুস্তু হয়েছে? দেখেছো আমার কুকু বাচ্চাতে কত দুস্তু হয়েছে? হ্যাঁ মা, মা কি করবে, মা কি করবে? ও thank you thank you. ওরে বাপ রে বাপ, কি মা, কি মা, thank you. এত চুমু কেন দিচ্ছিস তুই আমাকে কুকি? কুকি তুই এত কেন চুমু দিচ্ছিস আমাকে বলে ফেল। কি চাই তোর, কি চাই? লাল টুসটুস হয়ে গেছিস, টমটমের মতন হয়ে গেছিস তুই। কি মা কি, তোমাকে আমি টমটম বলছি, স্ট্রবেরি বলছি। ওই যে, ও আমি তোমাকে একটু চুমু দেবো না, তুমি একাই দেবে আমাকে। কি মা, ওরে বাপরে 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 বাপ। তুই ছো না দুস্তু হচ্ছে কিন্তু তুই। কি মা, কি হয়েছে মাথার, কি হয়েছে তুই তুই?
Thank you, thank you, thank you. ওরে বাপরে, thank you. কি কুকি, টুইটু টুইটু কুকি, তুই দেখছিস নিজেকে ক্যামেরাতে? দেখছিস নিজেকে তুই? ওরে বাপরে, তুই তো তুই তো, ওরে বাপ, তুই তুই তো আমার ছোনা বাচ্চা, তুই তো আমার ছোনা বাচ্চা, তুই তো আমার ছোনা বাচ্চা। কুকি হয়েছে তো, এত চুমু দিতে হয় না তো, দুধ। কি মা, কি? ও ও, তুই তো এত আদর করছিস কেন? তুই তো তুই তো তুই তো, ওরে বাপ রে বাপ রে বাপ, তুই তো শোনো শোনো শোনো, জানো তুমি একটা ছোট বাচ্চা ছিলে, হ্যাঁ, তোমাকে আমি কোথা থেকে নিয়ে চলে এসেছি তুমি তো জানোই না। ওরে বাপ রে বাপ, তোমাকে না ওখানে ইঞ্জেকশন দিয়ে খাওয়াতো। ওরে বাপ রে বাপ, তুই তো, তারপরে তোমাকে নিয়ে এসেছি, তোমাকে আমি পরে শোনাবো, হ্যাঁ তোমার গল্পটা আবার পরে শোনাবো, ওকে? সুন্দর করে শোনাবো, ওকে ওকে তুই তো, ওকে ওকে বাচ্চা, ওকে। কুকি, এই কুকি, চল চল তোদের খেতে দিই, চল চলো খেতে দিই। I am ready, কারণ আমরা যাবো এখন ঘুরতে, তো let's go. আমরা এখন এসেছি ফাস্ট্র্যাক আর টাইটেনের শোরুমে, জানি না দেখতে পাচ্ছ কিনা, এখানে কিছু কনস্ট্রাকশনের কাজ হচ্ছে। আমরা এখন এসেছি একটা খুব সুন্দর ক্যাফেতে, এটা একটা ফ্রেঞ্চ স্টাইল ক্যাফে, তো গিয়ে দেখি কেমন লাগে ভেতরটা।
This is our special drinks.
আমরা এখন আরও একটা খুব সুন্দর জায়গায় এসেছি ডিনার করতে।
কুকি, টুইটু, টুইটু, এই টুইটু বাচ্চা, এই টুইটু বাচ্চা, তুই তো বাচ্চাদের কি করছে? আমি ঘুমো দিতে দেখলাম কেন তখন আমি টুইটুকে? টুইটুর কি ঘুম পেয়ে গেছিল? কুকি, তোমারও কি ঘুম পেয়ে গেছিল? কুকি শোনো, একটুখানি শোনো, এত খাচ্ছ যে তুমি আমার কথাই শুনতে পাচ্ছ না। হ্যাঁ এখানে এসো। হ্যাঁ ভেরি গুড, বাহ, তুমি আসবে আমার কাছে আসবে? বাপরে বাপ, কত খিদে পেয়ে গেছে বাচ্চাটার। ও একদম খেতে ব্যস্ত হয়ে গেল যে। হ্যাঁ বাহ, ভেরি গুড খুকি, তুমি হাতে ধরে খেতে পারছো। হ্যাঁ তোমার খিদে পেয়েছে খুকি? ওরে বাপরে, এত আদর কেন তুই তোকে? ও thank you খুকি, আমি খুব খুশি হয়েছি তুমি তুই তোকে আদর করেছো। হ্যাঁ মিলেমিশে থাকতে হয়। এই যে আবার লাত মারছে, এই যে আবার দুস্তু করতে গেছে, দেখেছো? দেখো দেখো দেখো, যেই আমি একটু ভালো বললাম আবার দুস্তু করছে, দেখেছো? হ্যাঁ আমরা সবাইকে গুড নাইট বলবো তো খুকি, আমরা গুড নাইট বলবো না সবাইকে? এদিকে তাকাও তাকাও। ও এ ওর লেজ টেনে দিচ্ছে, ওর লেজ চুলকে দিচ্ছে, কি যে করছে এরা, আবার দুস্তুও করছে। হ্যাঁ হ্যাঁ ওরে বাবা কুকি, হ্যাঁ দুস্তু করে না তো। ও কি ছটপট করছে বাচ্চাটা, দেখো তো। হুম এই তো, হুম এই তো, ওরে বাপ রে বাপ রে বাপ, না না যায় না যায় না, তুমি কেন চলে যাচ্ছ? তুমি ঘাড়ে উঠে পড়ছো কেন কুকি? তোমায় কি আদর চাই? ওরে বাপ রে বাপ কুকি, যাও তুই তো কাছে যাও, তুই তোকে একটু আদর করো দেখি কেমন তুই তোকে আদর করতে পারো। তুই তোকে একটু আদর করো, যাও যাও যাও, ভেরি গুড বলবো সত্যি বাচ্চাটাকে ভেরি গুড বলবো আমি। ওরে বাপ রে বাপ কুকি, তাহলে সবাইকে গুড নাইট বলে দাও। এই যে কুকি, এই যে, এই যে, ও ও আবার আদর করতে গেছে। ও thank you Cookie, very good very good Cookie. তুই তুই এইভাবে মিলেমিশেই থাকতে হয়। হ্যাঁ সবাই গুড নাইট, খুকি টুটুর তরফ থেকে গুড নাইট। নতুন একটা ব্লগের জন্য ওয়েট করো। Bye bye.